Hello hello.
10 দিন কাজ করে 16,500 টাকা এবং ট্রেনিং করে আরও 4,000 টাকা সহ টোটাল 20,800 টাকা কিভাবে পেলাম সেই জানি শেয়ার করব আজকের ভিডিওতে। চলুন দেরি না করে শুরু করা যাক। এর আগে দুদিন ভিডিও করতে পারিনি, আজকে আমাদের ট্রেনিং এর তৃতীয় দিন। তো 10টা মিটিং ছিল দেখে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ভাবসাব নিয়ে রেডি হয়ে বের হয়ে যাই মেট্রো স্টেশনের দিকে, কারণ আগারগাঁওয়ের 60 ফিটে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আমাদের ট্রেনিং হচ্ছিল। তার আগে বলে নেই, মেট্রোতে উঠলেই আমার একটা গানের কথা খুবই মনে পড়ে, আর সেটা হচ্ছে, আপনাদেরও মনে পড়ে কিনা আমাকে জানাবেন। আর আমার একটা প্রশ্ন ছিল, আপা যতই টাকা লুট করুক না কেন মেট্রোতে কিন্তু এই গানটা চললে ভালোই লাগতো, কি বলেন আপা?
আমি বলুম না, আমার শরম করে।
জাস্ট একবার ইমাজিন করুন যে দিনটা তখন কেমন যেত যদি মেট্রোতে এই গানটা শুনতাম।
না না, সমর্থন করে।
মিটিংয়ে যেতে যেতে বলে নেই কিসে ট্রেনিং দিচ্ছে আমাদেরকে, অর্থনীতি শুমারি 2024। আর এই শুমারির একজন IT supervisor হয়ে নিযুক্ত ছিলাম আমি, এবং আমার সাথে অন্যান্য IT supervisor এবং জোনাল অফিসারদের এই ট্রেনিংটি ছিল। মেট্রো থেকে অনেক হাঁটার পরে
A few moments later.
পেয়ে গেলাম আমাদের সেই গন্তব্য বিবিএস বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এই বিল্ডিং এর 10 তলায় আমাদের বা ঢাকা 12 জনের মিটিং হয়েছিল এবং 3 দিন ধরে ট্রেনিং চলছে। সবসময় লেট করলেও আজকে আমি সবার আগে চলে আসছি। আর একটা মজার জিনিস হচ্ছে, নতুন বাংলাদেশে সবাই যে টাইম ম্যানেজ করে সেটার বাস্তব উদাহরণ এই সরকারি অফিসগুলা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি ধন্যবাদ দিই প্রত্যেক সরকারি অফিসারদেরকে যারা এই সময়গুলোকে মেনটেন করে কাজ করছেন ফর ডেভেলপিং নিউ বাংলাদেশ। অনেকেই হয়তো মানবেন না, কিন্তু
কিছু করার নেই, এটাই বাস্তব।
যেহেতু আমাদের লাস্ট ক্লাস ছিল তাই ট্যাবের মাধ্যমে সকল কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছিল। আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন DC sir, Anis sir. Class করতে করতে আমাদের আসিফ ভাই সিস্টেম একটা ন্যাপ নিয়ে নেয়, আর হয়তোবা তার কথা চিন্তা করেই আমাদের ডিসি স্যার আমাদের লাঞ্চের ব্রেক তাড়াতাড়ি দিয়ে দেয়। নামাজ পড়েই আমরা হচ্ছে ক্যান্টিনের দিকে যখন যাই, ক্যান্টিন গিয়ে দেখি ক্যান্টিনে সব শুমারি ম্যাটেরিয়ালস দিয়ে ভরা। তাই হচ্ছে খুব সময় নষ্ট না করে চলে যাই হচ্ছে আউটসাইডে। গিয়ে এখানে আমাদের সেই ঘুমন্ত বাইকে নিয়ে খেতে বসে পড়ি। এই খাওয়া দাওয়া থেকে যাতায়াত থেকে শুরু করে যাবতীয় খরচ সবগুলো আমাদেরকে অফিস থেকে প্রোভাইড করা হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসি ক্লাসে। ক্লাস শেষে আশেপাশে পুরো ভবনটা ঘুরে দেখছিলাম। এমন সময় জোনাল ম্যাম কল দিয়ে বলে ম্যামের সাথে যাতে আমি অফিসের বাসে যাই।
আনন্দের সংবাদ।
আমার তো সোনায় সোহাগা, আমিও আর না করিনি, কারণ আমি কাউকে আবার না করতে পারি না।
ইস, মিথ্যে কথা।
যদিও আগারগাঁও থেকে মতিঝিল যেতে আমার খরচ হবে 50 টাকা, বাট ওটা ভিন্ন কথা। মূল কথা হচ্ছে আমি কাউকে না করতে পারি না।
কি মানুষ রে বাবা, ছি।
তো এই ছিল আজকে আমাদের প্রথম পর্বের ভিডিও। এটা দ্বিতীয় পার্ট আসবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।